এই জন্য মসজিদের ভিতরে কোনো মাতাব্বরি চলে না। এলাকার হাজার বিঘা সম্পদের মালিক দেরি কইরা ঢুকছে, হে পিছে বয়ে থাকবো। আর এলাকার রিক্সাওয়ালা, মাটি কামলা আগে ঢুকছে, আগের কাতারে বসবে, তাকে ওইখান থেকে সরায়া পিছে আনার কোনো অধিকার নাই। আরে জোরে বলেন না কেন? এমনকি যে মসজিদের সভাপতি, তারও এই অধিকার নাই, সেক্রেটারিরও নাই, জমিদাতারও এই অধিকার নাই। কেন, কেন, কেন? কয় এইটা মাতাব্বরির জায়গা না, বাহাদুরির জায়গা না, পণ্ডিতি করবা বাইরে গিয়া করোগা, এইটা গোলামির জায়গা, গোলামির জায়গা। এইখানে তুমি শিল্পপতিও গোলাম, আমি রিক্সাওয়ালাও গোলাম, সবাই এই জায়গার ভিতরে গোলাম। এইখানে মাতাব্বরি চলবে না, নিয়ম কানুন চলবে না। আর মসজিদের সর্বোচ্চ নেতা হলো ইমাম। ইমাম হলো সাইয়্যিদুল কওম, জাতির নেতা হলো ইমাম। কথা কন। ঠিক, ঠিক, ঠিক কইবেন না? ঠিক কওয়ার লোক আমি তারাকান্দাতে নিয়ে আমু। আল্লাহু আকবার। তাহলে বলেন, জাতির নেতা কে? আরে জোরে বল। জাতির নেতা হলো ইমাম, জাতির নেতা হলো ইমাম, আর মসজিদ হলো আল্লাহর ঘর। এই জন্যেই উম্মতের ওলামায়ে কেরাম বলেন, জাতি যদি ইমামকে নেতা বানাইতে পারে আর মসজিদকে আল্লাহর ঘর বানাইতে পারে, মসজিদ আল্লাহর ঘর, ইমাম হলো নেতা, তাহলে ওই মসজিদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই জাতিকে হিদায়াত দিয়া দিবেন। আজকে আমাদের কপালে হিদায়াত নাই কিসের জন্যে? আমরা আল্লাহর ঘরকে আল্লাহর ঘর বানাই না। মসজিদ এখন আর আল্লাহর ঘর নাই, মসজিদ আমাদের মাতাব্বরির জায়গা হয়ে গেছে। ইমাম আর নেতা নাই, ইমাম এখন গোলাম হয়ে গেছে। মসজিদ মাতাব্বরির জায়গা, সবাই মাতাব্বরি করে, সবাই মাতাব্বরি করে। এলাকার সবচাইতে দুর্বল মানুষ যে কোথাও মাতাব্বরির জায়গা পায় না, নিজের বউয়ের হাতে পিটনা খায়, এইটাও মসজিদে আয়া মাতাব্বরি করে, ঠিক কিনা জোরে কন না কেন? ওইটাও মসজিদে আইসা চিৎকার মারে, কয়, "কি হইছে? আমি কি বেতন দেই না?" কথা কয় না দি লোকগুলা রে। ওইটা আইসা মাতাব্বরি করে, কয়, "আমি কি খাউন দেই না? আমি কি বেতন দেই না?" আরে পণ্ডিতের কোনো অভাব নাই, ইমাম হয়ে গেছে গোলাম। সবার কথা ইমামের মানা লাগে, ইমামের কথা কেউ মানে না। ধমক মারে ইমামরে, কয়, "আপনি বেশি বুঝেন, আমরা যেমনে কই এমনে চলবো। আমরা মসজিদ বানাইছি, আমরা জমি দিছি, আমরা ইট দিছি, রড দিছি, সিমেন্ট দিছি, আমরা যেমনে কই এমনে চলবো।" সভাপতি একদিকে ঠেলে, সেক্রেটারি আরেকদিকে ঠেলে, এলাকাবাসী আরেকদিকে ঠেলে, ক্যাশিয়ারে কয়ে দিছে, আমার কথার বাইরে গেলে বেতন বন্ধ।
আরে কথা কন না আপনারা, ওয়াজ কি আপনি গরুর সাথে যাইতেছে নাকি? তাহলে ঠিকঠাক কইেন। আল্লাহু আকবার। এই জন্য ইমামরা বানাইছি কি? গোলাম। বলেন বলেন, ইমামরা কি বানাইছি? গোলাম। ইমামকে আমরা বইলা দেই এইটা বলা যাবে না, ওইটা করা যাবে না, ওদিক দেখা যাবে না, এমনে এমনে চলবেন, এমনে এমনে চলবেন। আমরা ইমামকে আমাদের কথা মতো চলতে বাধ্য করি। এই জন্যে কপাল পোড়া জাতি আমরা, আমাদের কপালে হিদায়াত আসে না। আমরা ইমামের চাইতে বেশি বুঝি, এজন্যে আমাদের কপালে হিদায়াত আসে না। ইমাম একজন, হের চাকরিদাতা হইছে 300। সমাজে যদি 500 মানুষ তাহে সবাই কয় যে মনে হয় এটা আমার বাড়ির চাকরটা। হাসানা মিছা? আপনারা কি আমার কথা বুঝেন? ইমামরে ঠেল্লা সাবা সাবা কইরা আছে, এখন ইমাম কিচ্ছু বলতে পারে না। শুক্রবারে যে বয়ানটা করব, বেটার কলজাটা কামড়াইতে তাহে যে কোন বয়ান করলে না জানি কোনটা চাকরিটা জাগা। কেন সুদের বয়ান করছে, এটা কমিটির একটা ভিতরে ঢুকে উঠছে গা। ঘুষের বয়ান করছে, এটা আরেকটার মাথার উপরে দেয়া গেছে গা। এই যৌতুকের বয়ানটা করছে, এটা আরেকটা সরাসরি গা কলজাটা লাগিয়া গেছে গা। ইমাম সাহেব বয়ানটা করে নামতারছে না, চাকরিটা ঠাস করে নাই। আছে না নাই? আপনি করে এটার কথা কইতাছি না, আপনারা বালা। আল্লাহু আকবার। তাহলে আমাদের মসজিদ গুলা চলতেছে এইভাবে, এক একজন এক এক দিকে ঠেলতেছে। একজন আয় কইছে এটা এইভাবে করেন, হ্যাঁ হুজুর এইভাবে কইরাছে, আরেকজন আয় ধমক মারছে, হ্যাঁ ক্যাপ্টেন কয়ে করছেন, আমরা জিগাইছেন, আমরা কি মানুষ না, আমরা কি টেহা দেই না, আমরা কি বেতন দেই না? এখন ইমাম বেচারা যাইতো কই, এটা যে যা কয় হিখালি কয় ঠিক আছে। আপনাকে ঠিকের সাইজ বালা না, আপনারা একবারে পারলে ঠিক কোন যে, নাইলে আমি লোক লই মনে আল্লাহ রাইজে মনে হয় মাথা নাড়া, এটা করুন যেত না। আল্লাহ একটা জিনিস ভালো করে বুঝেন, নেতাকে বলেন, নেতাকে তার কর্মী কারা? আমরা সবাই। এখন কি কর্মীর কথাই নেতা চলবে না নেতার কথাই কর্মী চলবে? আমাদের সমাজে কি চলতেছে? কর্মীর কথাই নেতা চলে। সবার মন জুগায় যখন ইমাম চলতে চায়, তখন আর ইমাম নিজেকে ইমাম মনে করে না, ইমাম তার হক আদায় করে চলতেও পারে না, বলতেও পারে না। এই জন্য আমাদের কপালটার ভিতরে হেদায়াত আসেও না। ঠিক কিনা জুড়ে বলেন? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তুমি সবার কথা শুনতে যাও না, যে সবার কথা শুনতে গেলে তুমি তোমার নিজের রাস্তা হারায় ফেলবা, নিজের ক্ষতি ছাড়া আর কিছু হবে না। এখন হয়েছে কি, ইমাম সবার মন জয় করে চলা লাগে, আর নাহলে চতুর্দিক দিয়া বিপদ হয়ে যাইতেছে গা, বিপদের কোনো শেষ নাই। এই বেটা মাসে টেহা দেয় 20 টেহা মসজিদের চান্দা, 12 বছর ধরে হাড্ডা বাহি। কথা কন না কে? ধমক মারার সময় হ্যাঁ ধমকের ঠেলায় পারতাছে না, মসজিদের চালটা উইরা যেত গা।
আছে না নাই? আপনারা রাগ করেননি আমার কথায়? আল্লাহু আকবার। এই জন্যে পণ্ডিতি সব জায়গায় চলবে। মসজিদ কি পণ্ডিতির জায়গা না গোলামির জায়গা? গোলামির জায়গা। গোলামি করব কার? আল্লাহর। আর আল্লাহর সংবিধান হলো আল কোরআন। ইমামকে বলতে হবে আমরা কি কই আপনার হুনার দরকার নাই, আপনি আল্লাহর কোরআন থেকে রসুলের হাদিস থেকে যা পাবেন ঠেল্লা কয়ে যাইবেন, আমরা মানতে বাধ্য, আমরা মানব। কোন জাতি যদি কোরআন হাদিসের কথা ইমামের কথা মতো মানতে পারে, ওই জাতিকে আল্লাহ হিদায়াত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আর আমরা ইমামরা মানাইতে চাই, ইমাম যাইতো কই? আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এক ঘটনা কইছেন, আপনি করে কইতাম না, আপনারা রাগ করে বই রইছেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক বেড়া শ্বশুর বাড়ি যাইব, বউ বাচ্চা আর হেই লোক। আগের দিনে তো গাড়ি আসিন না, কোন তো দেখি আজকের থেকে 20 বছর আগে অটো আসিন, 30 বছর আগে সিএনজি আসিন, 100 বছর আগে বাসগুলা দুনিয়াতে আসিন, তাই অনেক আগে। এখন কিচ্ছু নাই, চলাচলের একমাত্র বাহন হয়েছে উট, ঘোড়া, গাধা, খচ্চর। এগুলোর পিছে উঠতেই মানুষ যাতায়াত করতো। তো বেটা গাধা নিয়ে বের হয়েছে, সাথে বউ বাচ্চা আর উনি নিজে। এই ছেলে, এই উঠছো কেন? হ্যাঁ, কেন লাগে উঠছো তুমি কও, কি কাজ তোমার?
বুঝে না, বুঝে না।
নতুন না? বইসা তাও এনে বইয়া ফসরা বেদললে এনে বইয়া। এই আপনারা আছেন না গেছেন গা? এটার একটা ধমক মারলাম যাতে আর কেউ না উঠে। কই জানি ছিলাম। এখন এই গাদার উপরে উঠা তিনজন যাইতেছে শ্বশুর বাড়ি। একটু দূর যাওয়ার পরে রাস্তায় এক মুরব্বী কইতেছে, আহারে পাষাণ, আইরে পাষাণ, দিলটার ভিতরে দয়া মায়া নাই, একটা গাদার উপরে তিনটা মানুষ উঠা বয়ে রয়েছে। বেটা কথা তো সত্য, এই বেটা লাফ মেরা ডামিয়া গেছে গা। এখন গাদার ফিডে আছে গেদা, আর কথা কয় না, বউ বাচ্চা, বউ আর বাচ্চা, এই দুটা যাইতেছে। একটু সামনে গেলে আরেক মুরব্বী পাইছে, পায়া কইতেছে, আরে কলি যুগায়া পড়ছে, কত বড় বেয়াদব মহিলা, জামাইটা যাইতেছে আইটা আইটা, হে রানীটার মতো গাদার উপর উইটা বয়ে রইছে। বেটা চিন্তা করছে কথা তো সত্য, এই বোর্ডার এটা নামাইছে, এখন আছে গেডা বাচ্চাটা। এখন এটা যাইতেছে, বউ আর জামাই আইটা আইটা যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে আরেক লোক লাগুত পায়ে কইতেছে, কহারে কেয়ামত মনে হয় আয় আই পড়ছে দুনিয়াটা, দুনিয়াটা তার আদব কায়দা বললা কিছু থাকলো না, নাহলে মা বাপ যাই আইটা আর ফুলাডা রাজপুত্রের মতো গাদাটার উপর উইটা বই রয়েছে। বেটা কথা তো সত্য, এই ফুলাটারও নামাইছে, নামাই এখন হি নিজে একা উঠছে, বউ ফুলাফান যাইতেছে আইটা, হি উঠছে গাদার রূপে। কিছু দূর যাওয়ার পরে আরেক বেটা কইতেছে, আহারে ফাঁসান বাপ রে, আহারে ফাঁসান বাপ, ছোট ফুলাটা আইটা যা, বউটা আইটা যা, আর হি রাজাটার মতো উঠটা বই রয়েছে। বেটা কথা তো সত্য, হিউ নামছে, এখন গাদা খাইল্লা, এটা খাইল্লা লইয়া যাইতাছে, কারণ কেউ তো উঠতারে না, বিপদ। এখন এই গাদারা খাইল্লা লইয়া যাইতাছে। কিছু দূর যাওয়ার পরে আরেক বুইরা লাগ পাইছে, এটা কইতেছে, কারে গাদা যে কুন্ডি, এটা তো বুঝতাছি না, চার ঠেঙ্গাটাই গাদা না দুই ঠেঙ্গাডি গাদা, নাহলে লগে গাদা থাকতে এটি আইটা যায় কে? বেড়া দেখছে, আরে আমার তো বিপদ ছাড়তাছে না, এখন কি করব? লগের এক বাড়ির থেকে ধরিয়ে আনছে, আর একটা বাঁশ চাইয়া আনছে, আইনা গাদার চায় রাত ফাও ধরি দা বাইন্দা ঠেঙ্গের নিচে দা বাঁশ ডুহাইয়া বউয়ার ফুলারে গেছে, তোরা সামনে দা কান্দলো, আমি পিছে দা কান্দলমু, গাদা কান্দ করে লয়ে যাও। কথা বুঝে না লোকগুলা, কথা বুঝেননি? কারণ হ্যাঁ নিজে উঠতারে না, বউরেও তুলতারে না, ফুলারেও তুলতারে না, তিনটা মিল্লা উঠতারে না, খাইলাও নিতারে না। বেটা এখন করতো ডাকি, গাদা কান্দ করে লয়ে যাবো। এখন গাদারে কান্দ লয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে সাঁকো আছে না নাই?